চলতি মাসের প্রথম ২৬ দিনে রেমিটেন্স এসেছে ২২৭ কোটি ১০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৭,৭০৬ কোটি টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে এসেছে ৮ কোটি ৭৩ লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়, এপ্রিলের প্রথম ২৬ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮৫ কোটি ৩৮ লাখ ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ১১ কোটি ৯৪ লাখ ১০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১২৯ কোটি ৩৫ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪২ লাখ ৭০ হাজার রেমিটেন্স। এদিকে রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধির উপর ভর করে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে। ২৪ এপ্রিল আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের রিজার্ভ ছিল ২১.৪১ বিলিয়ন ডলার। গত মার্চ শেষে এই রিজার্ভের পরিমাণ ছিল ২০.৩৫ বিলিয়ন ডলারের ঘরে। তবে বাংলাদেশ ব্যাংকের হিসাবে ২৬ এপ্রিল গ্রোস রিজার্ভ ২৬.৭৬ বিলিয়ন ডলারেরও বেশি ছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।